আসসালামু আলাইকুম। দেখেন আজকে এই যে শিম গাছের চারা আলহামদুলিল্লাহ দেন লাগাইছি। এই দেখেন, এই যে সুতা দিয়া। আসসালামু আলাইকুম। দেখেন এই দেন সুতা দিয়া বাঁধছি। হ্যাঁ, পরে দেন আমার টাল, দেখেন এই দেন আমার টাল, আলহামদুলিল্লাহ আপনাকে দোয়া ভালোই। তো কৃষিকাজের নিয়ম হলো পরিশ্রম করতে হবে। এই দেন আবার ঘাস হয়ে গেছে গা, এই ঘাসগুলা সম্পূর্ণ নিরাই দিতে হবে। দেন আমার সিম গাছ, সিম গাছের পাতা নষ্ট হয়ে গেছে গা। তো এটার মধ্যে জৈব সার এবং এই জৈব সার বলতে যে বাড়িতে যে তুই তরকারি ময়লা টয়লা আবর্জনা এগুলা, এবং ওই এই কচুরি পানা টানা এই জৈব সারগুলো এগুলা, আর গোবর টোবর যে গরুর গোবর টোবর এগুলো এনে দিতে হইব, ছাই গোবর এগুলা দিয়া পরে আপনার এই ক্ষেতের পরিচর্যা করতে হইব। এবং কিছু আংশিক কিছু ওষুধ লাগে, তো সার টার দিছিলাম এর আগে, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি হয়েছে। দেখেন এই দেন, এই দেন সিম গাছের পাতা এই দেন পোকে ধরছে। এই দেন, এই দেন আজকে আমি একাই ভিডিও করতেছি, আমার সাথে আর কেউ নাই। তো সর্বশেষ যে ভিডিওটা করতেছি, ভিডিও করা অনেক পরিশ্রম। তো আজকে দেখেন এই দেন আবার এই যে পাট শাক নিয়ে খাই, এই দেন এইখান থেকে পাট শাক, এই যে ধুন্দুল টুন্দুল এগুলা করি। এই দেন, এই দেন ধুন্দুল ধুন্দুল টুন্দুল এই ক্ষেতের থেকে করি, এই ক্ষেতের থেকে আমরা নিয়ে খাই, আলহামদুলিল্লাহ খাওয়া চলে। হ্যাঁ, এই যে পাট শাক দেখেন, পাট শাকও আলহামদুলিল্লাহ খাই। তো বিশেষ করে আপনারা আমার এই ভিডিওটার মধ্যে লাইক দিন, শেয়ার করেন, কমেন্ট করেন। হ্যাঁ, সকল পরিশ্রমে পরিশ্রম। তো এই দেন, এই দেন, এই দেন দুন্দুল, এই ঠিক আছে, এই তরকারিগুলা অনেক মিষ্টি লাগে, মিঠা মিঠা লাগে। কিন্তু আমি তো বীজ দিই নাই, দেন বীজ দেই না বিদেই আমার এই দুন্দুলটা পয়সা গেছে। ঠিক আছে, আমি বীজ দেই, বীজ না দিলে এগুলো হইব না, কিন্তু আমি দেই না বিশেষ করে, নিজে খাই তো বিক্রি করি না। আবার এই দেন পেঁপে চারা লাগাইছি, এই দেন পেঁপে চারা। হ্যাঁ, তো রাখি আজকের মতন, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।